চলে এসেছি ঢাকা হাইওয়ে এক্সপ্রেসের কাছে। এতদিন ধরে দেখেছেন পলিথিন দিয়ে মোড়ানো, এখন দেখলেন এটা খোলা হয়েছে আর এই ওয়াই শেপের একটি খাঁচা বসে গেছে। এটার উপর সিমেন্টের একটা ডাইস বসবে বা সিমেন্ট ফেলানো হবে, এটা সেইভাবে আবার একটা পিলার পরিণত হবে। কাজ ক্রমান্বয়ে এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন। আমরা একটু আগাবো কীভাবে, অপেক্ষা করুন। আসুন যাই সামনের দিকে। সুন্দর স্ট্রাকচারগুলি বসে যাওয়াতে ভালো লাগছে, কারণ এতদিন ছিল পলিথিনে মোড়ানো। আজকে পর্ব 5 ঢাকা হাইওয়ে এক্সপ্রেস এক্সকাভেটর দিয়ে এটা দাঁড় করানো হচ্ছে। এই পাশে কিন্তু একটি পিলারের উপরে আরেকটি ইয়া বসে গেছে, ওয়াই পিলারের উপরে একটি আই শেপের ইয়া চলে আসছে, যেটার উপরে ইয়েগুলি বসবে, স্প্যানগুলি বসবে। এখানেও কাজ আগাচ্ছে। নতুন এক্সকাভেটর, এই লাল রঙের এক্সকাভেটর নতুন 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 এসেছে, যেটা কাজ করছিল দেখালাম, সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। এটা হলো মালিবাগ কমিউনিটি সেন্টার থেকে ওই পারে গুলবাগ, আর এই পাশে হলো মালিবাগ বাজার দিকে চলে গেছে। এবার চলে এসেছি মালিবাগ রেলগেটের কাছাকাছি। ওই দেখুন কাজের অগ্রগতির মধ্যে সরাসরি চলে এসেছে। এখানে কিছু মালামাল রাখা আছে, পিলারগুলি বসে গেছে অনেক জায়গায়, রেল লাইনগুলি সরে এদিকে চলে এসেছে। এক্সকাভেটরের অভাব নেই, হলুদ, লাল, নীল যাই বলেন না কেন সব চলে এসেছে। এবার আমি দেখাবো মালিবাগ রেলগেটের ওই পার থেকে। ওই দিকে দেখুন, পিছন দিকে স্প্যানগুলি বসে বসে কিন্তু মালিবাগ রেলগেট পর্যন্ত চলে এসেছে। আজকে পর্বটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আসুন আমরা দেখি। এখানে অসাবধানতা কেউ হাঁটবেন না রেল লাইনের উপর দিয়ে, যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। আসুন দেখি।
আমি হাঁটতে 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 কি আপনার কাছে বিরক্ত লাগবে, আমি চারদিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন মালিবাগ বাজারের অবস্থা কি, এক্সকাভেটর দিয়ে কাজ চলছে। আসলে ইঞ্জিনিয়ারিং কাজগুলি দেখতেও ভিডিও করতে আমার খুব ভালো লাগে। দেখি আপনাদেরকে আমি দেখলাম। আজকের পর্ব আবার মনে করে দিই 5, পরবর্তী অনেকগুলি পর্ব আসবে, দেখতে থাকুন। রাস্তা একটু এলোমেলো হয়ে গেছে, পাইপ ডিজেল এগুলো দিয়ে রাস্তা ভরপুর করা হয়েছে। আমি আজকে স্ক্রিন থেকে বিদায় নিব, দেখতে থাকুন। মালামাল নিয়ে আসছে, পার করবে। রাস্তাগুলি একটু রিস্কি হয়ে গেছে, কারণ ট্রাক, এক্সকাভেটর, পিলার, ইঞ্জিনিয়ারদের বসার জায়গা সব মিলে একটি এলোমেলো এলোমেলো দেখা গেল। আস্তে আস্তে কিন্তু পিলারগুলি বসে যাওয়াতে এটা একটু নান্দনিকতা কমে গেছে। এবার দেখুন মালিবাগ রেল ব্রিজের অবস্থা। দেখতে পাচ্ছি ওয়ালের থেকে মালিবাগ রেল পর্যন্ত চলে এসেছে। বাহ, ভালো করে দেখুন কি কি উন্নতি হলো, একটু কমেন্ট বক্সে জানাবেন।
আজকের পর্ব কেমন লাগলো ঢাকা এক্সপ্রেস হাইওয়ে জানাবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Saqifaqi channel. Thank you.